আসসালামু আলাইকুম। আমরা আমাদের আইডিটা লগ ইন করার জন্য যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিব। তো আমি সবসময় ক্রোম ব্রাউজার ইউজ করি, তার জন্য আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে এইখানে আমরা আমাদের কোম্পানির নামটা লিখব। অবশ্যই স্মল লেটার দিয়ে লিখব, কোনো প্রকার স্পেস ছাড়া। দেন আমি যেভাবে লিখছি এইভাবে earning digital dot ORG, earning digital dot ORG লিখে আমরা সার্চ করে দিব। আমরা সার্চ করে দিলে আমাদের সামনে আমাদের ওয়েব কোম্পানির ওয়েবসাইটটা দেখা যাবে। ওয়েবসাইট টাইটেলের উপরে আমরা একটা ক্লিক করব। দেন আমাদের ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা অপশন আসবে, তিনটা অপশন আসবে। একটা হচ্ছে লগ ইন, নিচের দিকে লগ ইন, রেজিস্টার্ড অ্যান্ড হচ্ছে shop. Log in, registered, shop লেখা আসলে এরপরে আমরা লগ ইনে ক্লিক করব আমাদের আইডিটা লগ ইন করার জন্য। দেন লগ ইনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম সাইন ইনের মতো একটা নিচে অপশন শো করবে, যেখানে আপনার ফোন নাম্বার এবং হচ্ছে একটা পাসওয়ার্ড চাইবে। তো আপনি কোম্পানিতে যার মাধ্যমে এসেছেন সে কিন্তু আপনাকে একটা স্ক্রিনশট দিয়েছিল, ঠিক এরকম একটা স্ক্রিনশট, যেখানে আপনার ফোন নাম্বার এবং নিচে একটা পাসওয়ার্ড দেখা যাচ্ছে। তো এটা নিয়ে আমরা এই সাইন ইনের এইখানে পাসওয়ার্ড এবং নাম্বারটা দিয়ে নিচের দিকে সাইন ইনে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে আমাদের প্রোফাইলটা এইভাবে শো করবে আমাদের আইডিটাতে। এইখানে দেখতে পাচ্ছি আমাদের দুশো টাকা ক্যাশব্যাক এবং আমার নাম এবং স্টুডেন্ট আইডি। ধন্যবাদ।